পায় 40,000, তারা মাসে পায় বেতন 60,000, 70,000 টাকা। কেন কেন বৈষম্য হব? এটাই আমাদের সরকারের কাছে প্রশ্ন ছিল। এটা হলো বৈষম্য, এটাই প্রশ্ন ছিল সরকারের কাছে। এই সরকার এই প্রশ্নের উত্তরগুলো দিতে দেরি করেছিল, অনেক দেরি করেছিল, উত্তর দিয়েছিল না। যার জন্য 5ই আগস্ট বর্তমান বছরের 5ই আগস্ট সারা বাংলাদেশে একযোগে আন্দোলন হয়েছিল। এই আন্দোলন বৈষম্য বিরোধী, বৈষম্য যাতে না থাকে এই জন্য আন্দোলন হয়েছিল। কোনো জায়গায় যেন বৈষম্য না থাকে, সাধারণ মানুষ যেরকম আর একজন মন্ত্রী মিনিস্টারের ছেলে ওই একই রকম যাতে থাকে, এইটাই হলো এই ছাত্রের বৈষম্য ছিল, এই আন্দোলন ছিল। এই আন্দোলন যাতে আন্দোলনে যে নীতিগুলা ছিল, যা দাবি ছিল, এই দাবি যদি এই সরকার বিগত আমলের যে সরকার ছিল, এই সরকার যদি পালন করত, তাহলে আমাদের সামনে এই যে শত শত ছাত্র মারা যেত না। এই যে ছাত্রদের আন্দোলন ছিল, আওয়ামী লীগ সরকার বলেছিল তোমরা আন্দোলন করিও না, তারা মানেনি, বলে না, আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমরা আন্দোলন করেই যাব। পুলিশে গুলি করেছিল ছাত্রদের উপর। তোমরা জানো, এই যে মুগ্ধ নামে একটা ছাত্র, তোমরা ছাত্র, এই যে মুগ্ধ নামে যে ছাত্ররা মারা গিয়েছে পুলিশের গুলিতে, কিভাবে মারা গিয়েছে? আসলে ছাত্ররা আন্দোলন করছে, প্রচন্ড রৌদ্র ছিল, প্রচন্ড গরম ছিল, পানি ছিল না কোথাও, কোথাও পানি ছিল না। তখন এই মুগ্ধ ছেলেটা পানির বোতল নিয়ে ছাত্রদের কাছে নিয়ে গিয়েছিল, বলে তোমাদের পানি লাগেনি, পানি লাগেনি। এইভাবে হঠাৎ করে পুলিশে ওই ছেলেটাকে গুলি করেছিল। এই ছাত্রটা কি অন্যায় করেছে? এই ছাত্র তো কোনো অন্যায় করেনি, এই গুলিটা করা অন্যায় হয়েছে। ছাত্র তো গেছে তার ন্যায্য দাবির জন্য, কিন্তু দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্ররা কি করেছিল? আন্দোলন করতেই থাকে, আন্দোলন করতে থাকে। এক পর্যায়ে এই সরকার পতন হয়েছে। ছাত্রদের বিরুদ্ধে ছাত্ররা আন্দোলন করবে সঠিক আন্দোলন, ছাত্ররা করবে কি আন্দোলন? সঠিক আন্দোলন, সৎ পথে থাকবে তারা, অসৎ পথে কোনো আন্দোলন করবে না, অসৎ পথে যাবেও না। ছাত্র তার ছাত্রই, পাবলিক থেকে ছাত্র আলাদা থাকবে, পাবলিকের নেচার, পাবলিকের রীতিনীতি থাকবে একরকম, আর ছাত্রদের রীতিনীতি থাকবে আরেক রকম। তোমরা এই যে আমি যে মাঝে মাঝে বলি, তোমাদের যে স্কুল কলেজে তোমাদের গার্ডিয়ান যে স্কুলে পাঠিয়েছে, কোনো গার্ডিয়ানে বলে না যে আমার ছেলে আমার মেয়ে লেখাপড়া করিয়ে চাকরি পাবে, তারপরে আমাকে চাকরি করে খাওয়াবে, এই জন্য পাঠায় না। কেন পাঠায় জানো? আরেকটা ছেলে থেকে তোমার সম্পূর্ণ চাল চলন, রীতিনীতি, আচার আচরণ সম্পূর্ণ আলাদা থাকবে। বলবে একটা ছাত্র যদি তোমরা যদি খুব ভালো থাকো, তোমাদের পরিবেশ যদি ভালো থাকে, রাস্তা দিয়ে যাচ্ছ খুব সুন্দর, বাইরে যে মানুষগুলা তারা বলবে এই ছেলেটা রহিম আলী কিংবা করিম আলী, রহিম আলী যে ভালো লোক ছিল তার ছেলেটা আরো সুন্দর হয়েছে, আরো ভালো হয়েছে। দোয়া পেল কে? তোমার বাবা। দোয়া পেল তোমার মা। আর যদি তুমি দুষ্ট হও তাহলে বলবে এই রহিম আলী করিম আলী যেরকম দুষ্ট ছিল তার সাথে এই যে এই ছেলেটা আরো শয়তান হয়েছে, ছেলেটা আরো দুষ্ট হয়েছে। তোমার জন্য বদদোয়া পেল কে? তোমার বাবা মা। কাজেই আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে ভুল করেছে? ভুল করেনি। কিন্তু মানুষ যদি তুমি হতে পারো তাহলে ভুল করেনি, আর যদি মানুষের মতো মানুষ না হতে পারো তাহলে কি ভুলই করেছে। কাজেই অনেক বক্তার কাছ থেকে অনেক বক্তব্য শুনেছ, সুন্দর সুন্দর বক্তব্য শুনেছ, হাত তালি দিয়েছ, অনেক ক্লিপ দিয়েছ। আসলে সঠিক কথা তোমরা মনে হয় জানতে একটু লেট করেছ যে স্যারেরা কি বলে। আসলে এখন আমি যে কথাগুলো বলছি, আন্দোলন কেন হয়েছিল এখন বুঝতে পারছো তো তোমরা সবাই বুঝছো? এটা বিরোধী, কোটা বিরোধী আন্দোলন ছিল, এটা আবার আর পুনরায় বলবো না। যাই হোক, আমাদের সময় স্বল্পতা, আবারও এই 5ই আগস্ট 2024-এর যে ছাত্রগুলা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছে তাদের সুচিকিৎসার জন্য বিনীতভাবে বর্তমান সরকারকে অনুরোধ জানাচ্ছি এবং তোমরা যাতে এইরকম কোনো বৈষম্য বিরোধী কোনো কিছু দেখতে পাও, এলাকা তো দেখতে পাও, তাহলে তোমরাও তোমাদেরকে আন্দোলন করার জন্য আহ্বান জানাচ্ছি। তার কারণ আমরা কুসংস্কার দেখব না।